নমস্কার বন্ধুরা, PAIDEIA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর অধ্যায় নম্বর দুইয়ের সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা এই যে চ্যাপ্টারটি আছে এর কোশ্চেন অ্যান্ড অ্যান্সার ইতিহাসের শুরু করতে চলেছি। তো প্রথম যে আজকে আমরা কোশ্চেনটা করব সেটা হচ্ছে প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব বলতে কী বোঝো, এই কোশ্চেনটা। তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে কিন্তু ভিডিওটিকে ভুলবে না। তো চলো আমরা আজকের কোশ্চেন শুরু করছি। প্রথমে আছে ভূমিকা। ইংরেজ শাসনের সূচনা পর্বে কোম্পানি ভারতে ইংরেজি শিক্ষা বিস্তারের বিরোধী ছিলেন। পাশ্চাত্য শিক্ষা ও সভ্যতার সঙ্গে ভারতীয় সমাজ সংস্কৃতির বিরাট পার্থক্য থাকার কারণে ভারতবর্ষে প্রাচ্য না পাশ্চাত্য কোন ধরনের শিক্ষা প্রসারের উদ্যোগ নেওয়া উচিত সে বিষয়ে একটি বিতর্ক শুরু হয়। দুই নম্বর পয়েন্ট, প্রেক্ষাপট। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট চার্টার অ্যাক্ট বা সনদ আইন পাশ করে। এই আইনের একটি ধারায় বলা হয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতি বছর এক লক্ষ টাকা ভারতীয় জনশিক্ষার জন্য ব্যয় করবে। প্রাচ্য না পাশ্চাত্য কোন ধরনের শিক্ষা ভারতবর্ষে প্রসার ঘটানো হবে তা নিয়ে এই বিতর্ক ও দ্বন্দ্ব দেখা দেয়। তিন নম্বর পয়েন্ট, জনশিক্ষা কমিটি গঠন। সরকার অনুমোদিত এই এক লক্ষ টাকা কিভাবে কোন ও কোন ধরনের শিক্ষার প্রসারের জন্য ব্যয় করা হবে তার জন্য আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে লর্ড বেন্টিংয়ের শাসনকালে জনশিক্ষা কমিটি বা কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন গঠিত হয়। প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী, চার নম্বর পয়েন্ট। এই কমিটির সদস্যরা দুটি দলে ভাগ হয়ে আলোচনা চালালো। এই প্রিন্সেপ, কোলব্রুক, উইলসন প্রমুখ ব্যক্তিরা প্রাচ্যবাদের সমর্থন জানিয়েছিলেন, তাই এদের প্রাচ্যবাদী বা ওরিয়েন্টালিস্ট বলা হয়। অন্যদিকে Thomas Babington Macaulay, Alexander Duff Saunders, Kelvin, Charles Grant প্রমুখ ব্যক্তিরা পাশ্চাত্য শিক্ষার পক্ষে মত দান করেন। এটা পাশ্চাত্যবাদী বা অ্যাংলিসিস্ট নামে পরিচিত। এদের মধ্যেকার দ্বন্দ্বই প্রাচ্য প্রাচ্য পাশ্চাত্য প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব নামে পরিচিত। মেকলের প্রস্তাব। লর্ড বেন্টিংয়ের আইন সচিব টমাস বেবিংটন মেকলে জনশিক্ষা কমিটির সভাপতি নিযুক্ত হন। মেকলে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা ফেব্রুয়ারি তার বিখ্যাত মিনিটস লর্ড বেন্টিংয়ের কাছে পেশ করেন। শেষ পর্যন্ত মেকলে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার প্রসারের পক্ষে জোরালো যুক্তি বা সুপারিশ মেনে লর্ড বেন্টিং আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সাতই মার্চ ভারতের ইংরেজি শিক্ষার প্রসারে সরকারের শিক্ষানীতি হিসেবে ঘোষণা করেন। এইভাবে তিনি প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বের অবসান ঘটিয়েছিলেন। এবার আমরা চলে যাব দুই নাম্বার কোশ্চেনে। শেষ পয়েন্ট, উপসংহার। শেষ পয়েন্ট শুরু করার আগে আমি বলে দিই যে এই নোটটি বিভিন্ন নামকরা বিখ্যাত ইতিহাস দশম শ্রেণীর যে সহায়িকাগুলো আছে ওখান থেকে বেছে বেছে ভালো ভালো অংশগুলো নিয়ে লেখা হয়েছে।
যাই হোক, শুরু করছি উপসংহার পয়েন্ট, শেষ পয়েন্ট। প্রাচ্য ও পাশ্চাত্যবাদীদের এই দ্বন্দ্বে পাশ্চাত্যবাদীরাই সাফল্য পায় এবং ভারতের ব্রিটিশ সরকার দ্রুত ইংরেজি শিক্ষার প্রসার ঘটাতে চেষ্টা চালায়, পাশ্চাত্য বিদ্যাচর্চার কেন্দ্র গড়ে তোলে। দুই নম্বর কোশ্চেন, রাজা রামমোহন রায়কে বাংলার নবজাগরণের অগ্রদূত বা ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয় কেন? অথবা সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। ভূমিকা প্রথম পয়েন্ট, ভারতীয় নবজাগরণের অগ্রদূত ছিলেন রাজা রামমোহন রায়। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, মতান্তরে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে হুগলি জেলার রাধানগরে এক ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। সমাজ সংস্কারে রাজা রামমোহন রায় এত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন যে যার জন্য তাকে the first modern man of India বলা হয়, বাংলার নবজাগরণের অগ্রদূত বলা হয়। ধর্ম সংস্কার দ্বিতীয় পয়েন্ট, পাশ্চাত্য ধ্যান ধারণার সংস্পর্শে এসে তিনি হিন্দু ধর্মের প্রচলিত মূর্তি পূজা ও আচার অনুষ্ঠানের সমালোচনা করেন এবং একেশ্বরবাদের প্রতি অনুরক্ত হন। ধর্ম ও সমাজ সংস্কার বিষয়ে ভাব বিনিময়ের জন্য তিনি আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে আত্মীয় সভা স্থাপন করেন। পরে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা নামে এক প্রতিষ্ঠান গড়ে তোলেন। এই সভায় বেদ, উপনিষদ পাঠ ও ব্রহ্মসংহিতা গাওয়া হতো। এই ব্রহ্মসভা সরি ব্রাহ্মসভা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। সমাজ সংস্কার তিন নম্বর পয়েন্ট, হিন্দু সমাজে প্রচলিত সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা প্রভৃতি কুপ্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায় প্রতিবাদ আন্দোলন গড়ে তোলেন। তার আন্দোলনের প্রভাবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সরকারিভাবে সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করে এবং এক আইন পাশ করেন। সমাজ সংস্কারের শিক্ষার ক্ষেত্রে রাজা রামমোহন রায় স্ত্রী শিক্ষার জন্য ও জনমত গঠন করেন। শিক্ষা সংস্কার চতুর্থ পয়েন্ট, তিনি পাশ্চাত্য শিক্ষা বিস্তারে একজন উৎসাহী সমর্থক ছিলেন। তিনি মনে করতেন যে আধুনিক পাশ্চাত্য শিক্ষার উপর ভিত্তি করে নবভারত গড়ে উঠবে। পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য তিনি আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি ক্যালকাটা স্কুল সোসাইটি এবং স্কুল বুক সোসাইটির একজন সক্রিয় সদস্য ছিলেন। সব শিক্ষার্থীর মন থেকে সামাজিক কুসংস্কার ও মূর্তি পূজার সংস্কার দূর করার জন্য রাজা রামমোহন রায় আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। সেখানে পাশ্চাত্য সমাজ ও বিজ্ঞান পদার্থবিদ্যার শিক্ষা দেওয়া হতো। চলে যাচ্ছি পরের পেজে। কোম্পানি আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনের দ্বারা ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক এক লক্ষ টাকা ব্যয়ের সিদ্ধান্ত নেয়। রাজা রামমোহন রায় রাজা রামমোহন আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টকে এক পত্র দ্বারা এই অর্থ আধুনিক বিজ্ঞান ও ইংরেজি শিক্ষার প্রসারের জন্য ব্যয়ের দাবি জানান। তার লিখিত পত্রটি ভারতীয় নবজাগরণের ইতিহাসে এক মূল্যবান দলিল। শেষ পয়েন্ট উপসংহার, সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায় যে ভূমিকা গ্রহণ করেছিলেন তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভারত পথিক বলে আখ্যায়িত করেছেন।